একটি বাদামি আর একটি কালো, দুইটি বেশ হৃষ্টপুষ্ট, সতেজ এবং কচি। যাহারা পছন্দ করিতে আসিয়াছিলেন তাহারা দুইটিকেই দেখিয়া গেলেন। তাহারা চলিয়া যাইবার পর বাদামি বলিল,
আমাকেই পছন্দ করবে, দেখিস।
কালো উত্তর দিল,
কি করে জানলি সেটা?
দেখলি না আমার দিকে কেমন করে চাইছিল?
সে তো আমার দিকেও চাইছিল।
তোর দিকে যেভাবে চাইছিল তা আমি দেখেছি, কিন্তু তুই শুধু চাউনিটাই দেখলি, ঠোঁটের কোণে যে হাসিটা উঁকি দিচ্ছিল তা দেখিসনি।
উভয়ে তর্ক করিতে লাগিল। যাহারা পছন্দ করিতে আসিয়াছিলেন তাহারা বলিয়া গিয়াছেন, পরেই খবর পাঠাইবেন কাহাকে পছন্দ হইল।
একটার রং বাদামি এবং অন্যটি ঘোর কালো। দুটোই তো বেশ কচি ও সতেজ, স্বাস্থ্য দুটোরই ভালো। কেউ কেউ ভাবে কালোকেই নেবে, কেউ বাদামিকে চায় যে। শেষ কথা কেউ বলতে পারে না, কেবলই সময় যায় যে। শেষে ঠিক হলো কটা দিন পরে আরো খানিকটা ভেবে বলে দিয়ে যাবে কালো না বাদামি, ঠিক কাকে ওরা নেবে।
ঠিক পাশের বাড়িতে আরেকটি অনুরূপ ঘটনা ঘটিতেছিল। সে বাড়িতেও একটি বাদামি আর একটি কালো। যাহারা পছন্দ করিতে আসিয়াছিলেন তাহারা নানাভাবে দুইটিকে দেখিলেন, কিন্তু কোনো সিদ্ধান্তে উপনীত হইতে পারিলেন না। তাহারাও বলিয়া গেলেন যে পরে খবর পাঠাইবেন কাহাকে পছন্দ হইল। দ্বিতীয় বাড়ির কালো এবং বাদামি তর্ক করিল না। বাদামি ভাবিল,
আমাকেই পছন্দ করবে, ওই কুচকুচে কালোকে কেউ আবার পছন্দ করে নাকি?
কালো ভাবিল,
রংটা আমার একটু কালো বটে, কিন্তু আমার চোখ, আমার নাক, আমার মুখের গড়ন, এসবের কি কোনো দাম নেই? রংটা ওর একটু ফিকে, কিন্তু ওর এই বসা চোখ, প্রকাণ্ড হাঁ, থ্যাবড়া নাক, এসব কি পছন্দ করবার মতো?
কিন্তু তাহারা তাহাদের অভিমত আপন আপন অন্তরেই সীমাবদ্ধ রাখিল।
সাধারণ তুমি সাধারণ, তাই অসাধারণের গানে উতলা হইও না, হইও না তোমার যা কিছু স্বপ্ন সীমা টানো তার। তুলে দাও খিল হৃদয়ে নিখিল বসুধার সন্ধানে যেও না, তোমার নেই অধিকার দুর্লভ তার গানে।
প্রথম বাড়িতে পছন্দ হইল কালোটিকে, কারণ শ্যামা পূজায় কালো পাঁঠা বলি দেওয়াই নিয়ম। দ্বিতীয় বাড়িতে পছন্দ হইল বাদামিকে, কারণ কারণ যিনি তৃতীয় পক্ষে বিবাহ করিবেন তিনি কালো মেয়ে দু চক্ষে দেখিতে পারেন না।
মনে হয় অনেক দিনই সে কিছু বলছিল না, ভেবেছে অভাব তো নেই, দড়িরও না কলসিরও না। যদি জল সামনে থাকে অতলেই বাঁধবে তাকে, সাত না হাজার পাকে। জলে কি মন ছিল না, ভেবে সে অনেক দিনই কিছু আর বলছিল না। আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি? বলে সে আয়রে পুতুল, জলে আজ তোকেই ফেলি। আহারে নতুন চোখে একদিন কোন আলোকে দেখে তুই কিসের ঝোঁকে চড়াবি বিয়ের চেলি। তার চেয়ে আয় মামনি, জলে আজ তোকেই ফেলি। তারপর বিসর্জনে জোড়া ঢাক পাড়ায় পাড়ায়, এরকম ঘটেই থাকে, ভেবে লোক কষ্ট তাড়ায়। কিছুদিন স্থির থাকে জল, ছবিও দেয় অবিকল। কবে ফের মত্ত মাদল সে জলের গ্রাসকে নাড়ায়। ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়, ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়।